মালিক ইবনে দিনার রাত্রবেলা স্বপ্নে দেখতে পাইতেছে মালিক ইবনে দিনারকে বিশাল আকৃতির একটা সাপ তাড়া করছে, বড় আকৃতির একটা সাপ তাড়া করছে। মালিক ইবনে দিনার সাপ দেখিয়া এইবার সামনের দিকে দৌড়ায়। মালিক ইবনে দিনার সাপ দেখিয়া ভয় পায়। মালিক ইবনে দিনার সাপ দেখিয়া দৌড়াইতেছে। এমন সময় মালিকের চোখে পড়ছে একটা বৃদ্ধ লোক, একটা বুড়া মানুষ। মালিক ইবনে দিনার ডাক দা বলতেছে, রে বৃদ্ধ বাবা, এই সাপটা হাত হইতে তুমি আমাকে বাঁচাও। বৃদ্ধ ডাক দা বলতেছে, রে মালিক, এই সাপ যত বিশাল আকৃতি ধারণ করছে, আমি বৃদ্ধর ক্ষমতা নাই, আমি বৃদ্ধর ক্ষমতা নাই, আমি বৃদ্ধ পারবো না তোমাকে এই সাপের হাত থেকে রক্ষা করার জন্যে। এইবার মালিক ইবনে দিনারের পিছনে সাপটা আরো বিশাল আকৃতি ধারণ করছে। মালিক ইবনে দিনার তো ভয় পেয়ে গেছে। এক পর্যায়ে দেখা গেল মালিক ইবনে দিনারের যেই চার বছর পাঁচ বছরের ছোট্ট একটা বাচ্চা মেয়ে, ওই বাচ্চা মেয়ে ডাক দেয়া বলতেছে, আব্বু তোমার কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, আমি তোমার মেয়ে, তোমাকে সাপের হাত থেকে রক্ষা করব। কোথা থেকে আমার মেয়ে আসলো? তুমি তো মারা গেছো। ও মা, তুমি তো মারা গেছো, তুমি কোথা থেকে আসলা আর আমাকে সাপের হাত থেকে রক্ষা করবা? তুমি কোথা থেকে আসলা? এইবার এইবার তার ছোট্ট মেয়ে ডাক দেয়া বলতেছে, আব্বা, আজকে আপনাকে আমি কিছু কথা বলি, আপনি মনোযোগ দিয়া শ্রবণ করবেন। ও আব্বা, কিয়ামত কিন্তু বেশি দূরে না, মরতে কিন্তু একদিন হবে। আব্বা গো, তোমাকে যেই সাপে তাড়া করছিল ওই সাপটা কিছু না, কিছুই না, ওই সাপগুলা হলো আব্বা আপনার বদ আমল। কি আমল? বদ আমল। ও বাবা, তোমার বদ আমল এত হইছে গো, তোমার বদ আমল এত বিশাল আকৃতি একটা সাপ রূপ ধারণ করছে, আর ওই বৃদ্ধটা হইল তোমার নেক আমল। নেক আমলের তুলনায় তোমার বদ আমলের পরিমাণ বেশি রে আব্বা। ও আব্বা, এই কারণে বৃদ্ধ সাপটা দেখে ভয় পাইছে, আর আমি তোমার মেয়ে মাসুম বাচ্চা, আমার তো গুনাহ নাই, আমাকে দেখে বিশাল আকৃতির সাপ ভয় পেয়ে গিয়েছে।
মালিক ইবনে দিনার হঠাৎ করে স্বপ্ন দেখতে দেখতে ঘুম ভেঙে গিয়েছে। আহারে কি দেখলাম রে, কি দেখলাম স্বপ্নের মধ্যে আমি মালিক এগুলা কি দেখলাম। মালিকের ঘুম ভেঙে গিয়েছে। ওই দিনটা আর অন্য কোনো রাত্র ছিল না, এই চোদ্দ তারিখ রাত্র নিসফে মিন শাবানের দিন ছিল। মালিক আর সময় দেরি করে নাই, ওই দিন থেকে মালিক তওবা করছে রে। আমার আল্লাহ মালিকের তওবা কবুল করিয়া মালিক রে, মালিক ইবনে দিনারকে আল্লাহ তার ওলি বানাইয়া নিয়েছে। এই তো সেই রাত, এই তো সেই নিসফে মিন শাবানের রাত, চোদ্দই তারিখ আজকের সেই রাত। এই রাতে মালিক ইবনে দিনার আল্লাহর ওলি হয়ে গিয়েছে। আরে কে গো আসো, কে গো আসো, গুনাহ ছাড়া তো কোনো মানুষ নাই, গুনাহ ছাড়া কোনো বান্দা থাকতেই পারে না। আমার আপনার গুনাহ তো কম নাই। আজকে আমরাও আল্লাহর কাছে বলবো, আল্লাহ, একটা ডাক দেন, আল্লাহ, আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি আজকে চোদ্দ তারিখ, আজকে শাবানের রাতের উসিলায় আপনি আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দেন, বলেন আমিন। লিল্লাহে তাকবীর। কি ভাই, আমরা আজকে আল্লাহর কাছে মাপ চাইবো কি চাইবো না?